Welcome guys to another video. আজকের ভিডিওত আলোচনা করব, 1 ফেব্রুয়ারিতে বাজেট এসেছিল, ইউনিয়ন বাজেট 25। তো সেই বাজেটে ভালো কিছু স্টক মার্কেটের জন্য আসে নাই, সেটা আমি অলরেডি একটা ভিডিওতে আলোচনা করে আপলোড করেছি। যদি না দেখেছেন, দেখে নেবেন। আর এই বাজেট থেকে কি কি ইম্প্যাক্ট হতে পারে stock market এ, সেই বিষয়েও আলোচনা করে রেখেছি। তো এই যে বাজেট ভালো আসে নাই স্টক মার্কেটের জন্য বা ভারতবর্ষের কোম্পানিগুলার জন্য, তো সেটার ফলাফল আজকের দিনও মার্কেটে দিয়ে দিছে। তো আজকে 3rd ফেব্রুয়ারি, বাজেটের পর এটাই ছিল first trading session. তো এই ট্রেডিং সেশনে মর্নিং টাইমে স্টার্টিং যে সময় হয়েছিল, stock market খুলেছিল, সেই সময় নিফটি 200 পয়েন্টের আশেপাশে, অলমোস্ট 1.5%-এর আশেপাশে নিচে স্টার্ট হয়েছিল, খুলেছিল। কিন্তু দিনের শেষে গিয়ে ক্লোজিং অল্প উপরে দিয়েছে। উপরে মানে কি, বর্তমান সময়ে যদি দেখি, 121 পয়েন্ট নিচে আছে নিফটি, আর 0.52% ডাউনে ক্লোজিং দিয়েছে নিফটি আজকে। তো এটা বাজেটের ইম্প্যাক্ট হয়, কারণ বাজেটে অনেক মানুষের অনেক এক্সপেকটেশন ছিল যে এই এই কোম্পানিগুলার উপরে ভালো কিছু বাজেট আসবে, specially defence sector, railway sector, infra sector, এগুলা সেক্টরের মাঝে বা এগুলা কোম্পানিতে ভালো বাজেট আসার এক্সপেকটেশন ছিল সবারই, কিন্তু সেরকম বাজেট আসে নাই। এগুলা কোম্পানিতে কোনো ক্যাপেক্স গভর্নমেন্টের প্ল্যানিংয়ে নাই। তো এই জন্যেই আজকের মার্কেটে সেটার রিয়াকশন দেখা গিয়েছে। তার সাথে আরেকটা প্রবলেম ছিল গ্লোবাল ফ্যাক্টর। ইউএস এর মাঝে নিউ গভর্নমেন্টের স্থাপিত হয়েছে, ট্রাম্পের গভর্নমেন্ট। তো এই গভর্নমেন্ট স্টেবল হওয়ার আগেই একটা ডিসিশন নিয়ে নিয়েছে, তারিফ। তারিফ মানে কি? ট্রেড ওয়ার, এক ধরনের যুদ্ধ। যেরকম নাকি রাশিয়া ইউক্রেনের মাঝে যুদ্ধ হয়েছে, সেই এক প্রকারের যুদ্ধ হলো ট্রেড ওয়ার। তো এই ট্রেড ওয়ার মানে কি বুঝে নেই। চায়নার যে কোনো কোম্পানি যদি বর্তমান সময়ে কোনো প্রোডাক্ট ইউএস এর মাঝে আমেরিকাতে সাপ্লাই করে, সেলস করে, তাহলে ডাইরেক্টলি 10% ইউএস গভর্নমেন্টকে ট্যাক্স দিতে লাগবে।
আরেকদিকে যদি কোনো কানাডা বা মেক্সিকোর কোম্পানি কোনো প্রোডাক্ট ইউএসএর মাঝে সেলস করে বা সাপ্লাই করে, সেই জায়গায় 20 to 25% direct tax গভর্নমেন্টকে দিতে হবে। তো এই জায়গায় এই কোম্পানিগুলার, চাইনার, কানাডার, মেক্সিকোর এই কোম্পানিগুলার যে প্রফিটটা আগে থাকতো সেলস করে বা প্রোডাক্ট সাপ্লাই করে, সেই জায়গার থেকে 10%, 20%, 25% ডাইরেক্ট প্রফিটটা কম হয়ে যাবে। কারণ এই 25%, 10%, 20% এই টাকাটা গভর্নমেন্টকে যাবে ট্যাক্সের রূপে। তো এটাকে বলা হয় তারিফ, আরেকদিকে ট্রেড ওয়ার বলা হয়, ঠিক আছে? তো এর কারণে অনেকগুলা কোম্পানির কিন্তু ভবিষ্যতে প্রফিটেবিলিটি কমে যাবে। এই কারণে আজকে 3rd February Monday, তো আজকের দিনে মার্কেটে যে রিয়াকশনটা দেখা গেছে, এই কারণেই কিন্তু দেখা গেছে। এর সাথে আরো অনেকগুলা ফ্যাক্টর আছে, ভারতবর্ষের ভিতরে যেগুলা ফ্যাক্টর আছে, রুপিজ কমজোরি হতেছে, ইউএসএ ডলার অনেক মজবুত হচ্ছে, আর সময়ের সাথে সাথে আরো মজবুত হবে। কারণ এই যে ট্রেড ওয়ার শুরু করেছে, সেই ট্রেড ওয়ারের কারণে যেগুলা কোম্পানি নাকি ইউএস এর মাঝে প্রোডাক্ট সেলস করে বা সাপ্লাই করে, সেইগুলা কোম্পানি ডাইরেক্টলি ট্যাক্স দিতে লাগবে 10 to 25% tax গভর্নমেন্টকে ইউএস এর। সেই ক্ষেত্রে সেই কোম্পানিগুলা কি করবে, প্রাইসগুলার দাম বাড়িয়ে নেবে। যেই প্রোডাক্টটা ধরুন আগে 100 রুপিসে সেলস করতো বা 100 ডলারে, সেই প্রোডাক্টটা এই ট্যাক্সের পর থেকে 110 বা 120 ডলারে সেলস করবে। তো এই ফলে কি হবে, ইনফ্লেশনটা বেড়ে যাবে, বস্তুর দামগুলা বেড়ে যাবে, আর তার কারণে ইউএস এর ডলারটা কিন্তু মজবুত হয়ে যাবে। আর ইউএস এর ডলার যত মজবুত হবে, ভারতের রুপিস ততই কিন্তু কমজোরি হবে। আর এই কমজোর হওয়ার কারণে ক্রুড অয়েলের দাম কিন্তু বেড়ে যাবে, আর অলরেডি বেড়ে গেছে ক্রুড অয়েলের দাম। যদি দেখি ব্রেন্ট ক্রুড অয়েল অনেকটাই উপরে আছে বর্তমান সময়ে। তো এই ক্রুড অয়েল যদি বেড়ে যায়, তাহলে stock market-এ থাকা সবগুলা কোম্পানির দেখবেন রেজাল্ট যেটা নাকি আসে 3 মাস পর পর, বেশিরভাগ কোম্পানির রেজাল্টই কিন্তু খারাপ আসবে। কারণ ক্রুড অয়েল হলো নাম্বার 1 র মেটেরিয়াল কোম্পানির জন্য। ফার্মা কোম্পানি হোক, কেমিক্যাল কোম্পানি হোক, পেইন্ট সেক্টরের কোম্পানি হোক, বা ব্রিটানিয়ার মতো যদি কোনো consumer product company হয়, সেইগুলারও কিন্তু মেইন র মেটেরিয়াল হলো ক্রুড অয়েল। তো এই ক্রুড অয়েলের দাম যদি উপরে যায় বা নিরন্তরভাবে যদি উপরে যেতেই থাকে, তাহলে কিন্তু এই সবগুলা কোম্পানির প্রফিটেবিলিটিটা কমে যাবে।
তো এর ফলে আরো অনেক লোকসান হবে। তো যদি শর্ট টার্মের মাঝে স্টেবিলিটি দেখেন stock market-এ, তাহলে কমপক্ষ আমার হিসাবে এই বছরের যে কোয়ার্টারটা আছে, মার্চ মান্থ পর্যন্ত, এর ভিতরে আশা না করাই ভালো। কারণ ফেব্রুয়ারি টু মার্চ এর ভিতরে অনেক বড় বড় যারা নাকি ইনভেস্টর আছে, তারার সাথে সাথে ছোট্ট লেভেলের ইনভেস্টররাও তারার যেগুলা ট্রেড লসে আছে, মানে যেগুলা হোল্ডিংস তারার লসে আছে, মানে কি শেয়ারগুলার দাম কমে গেছে, সেইগুলা তারা বুক করে, প্রফিট বুক করে, সেই জায়গায় লস বুক করে ট্যাক্স বেনিফিটের কারণে। তো সেটা একটা বেলেগ কনসেপ্ট, পরবর্তী কোনো দিন আলোচনা করব যে লসে কেন তারা সেল করে, আর স্পেশালি এই ফেব্রুয়ারি আর মার্চ মান্থেই কেন এরকম করে তারা। আবার অনেক মানুষে কি করে, মিউচুয়াল ফান্ডের থেকে যে এই বছরের 1,25,000 টাকা লাভের উপরে কোনো ট্যাক্স নেই, জিরো ট্যাক্স, এর বেনিফিট নেওয়ার জন্য বিশেষ করে ফেব্রুয়ারি আর মার্চ মান্থে তারা মিউচুয়াল ফান্ড থেকে ইউনিটগুলা সেল করে, রিডিম করে। রিডিম করে পরবর্তী সময় 1-2 দিন বা সপ্তাহ দিন পরে আরেকবার রিইনভেস্ট করে দেয়, সেম ফান্ডেই হোক বা অন্য কোনো ফান্ডে। তো এর ফলে দেখা যায় এই ফেব্রুয়ারি মান্থে আর মার্চ মান্থ, তো এই 2 মাসে অনেক ভলিটিলিটি এই কারণে আসবে stock market-এ, ট্যাক্স বেনিফিটের কারণে। এর সাথে আর অনেকগুলা গ্লোবাল ফ্যাক্টর আছে, ভারতবর্ষের ভিতরে অনেকগুলা ফ্যাক্টর আছে। তো এই সব মিলিয়ে যদি দেখি, এই বছর financial year and হবে মার্চের 31 তারিখ। তো এর ভিতরে ভালো সময় অপেক্ষা না করাই ভালো। Stock market-এ ভালো সময় কোন সময় আসবে? তো মার্চের পর এপ্রিল, মে, জুন, এই 3 মাসের যেটা নাকি ফলাফল আসবে কোম্পানির, জুলাই মাসে রেজাল্ট আসা স্টার্ট করবে, নেক্সট ইয়ারের ফার্স্ট কোয়ার্টারের রেজাল্ট। তো সেই জুলাই মাসে এই ভারতবর্ষের কোম্পানির রেজাল্টগুলা ভালো হওয়ার আশা থাকতে পারে, কারণ সেই সময় ইউএস এর গভর্নমেন্ট, যেটা নাকি নিউ গভর্নমেন্ট ট্রাম্পের, এই গভর্নমেন্টের অনেকটা সময় চলে যাবে আর তারার ভিতরে একটা স্টেবিলিটি চলে আসবে। এর সাথে যেগুলা নাকি ছোট ছোট ফ্যাক্টর আছে, global factor problem হয়ে দাঁড়াইছে বর্তমান সময়ে, যেরকম নাকি ট্রেড ওয়ার, তারপর ইনফ্লেশন রেট হাই লেভেলে আছে, তারপর interest rate high লেভেলে আছে, তার সাথে সাথে ভারতবর্ষ তো অনেকগুলা ফ্যাক্টর আছে। তো এই সবগুলা কিন্তু সময়ের সাথে সাথে ঠিক হওয়া স্টার্ট হয়ে যাবে। তো এই কারণেই এই 1, 2, 3, 4 মাসে ভালো সময়ের অপেক্ষা না করে আমরা ভালো সময়ের আশা করতে পারি মার্চের পর থেকে। এপ্রিল, মে, জুন এই 3 মাসে ভারতবর্ষের ভিতরে থাকা কোম্পানিগুলার সেলস প্রফিটেবিলিটি অনেকটাই উপরে যেতে পারে। আর তার ফলাফলটা আসবে কিন্তু জুলাই মাসে, কারণ জুলাই মাসে ভারতবর্ষের কোম্পানিগুলার ফার্স্ট কোয়ার্টারের রেজাল্ট আসবে, আর সেই রেজাল্টটা ভালো হওয়ার আশা থাকতে পারে। আর বর্তমান সময়ে যেই রেজাল্টটা আসবে মার্চের পর এপ্রিল মান্থে, এই রেজাল্টটা এত একটা ভালো আসার কোনো অপেক্ষা নাই, বাকি আশা করতে পারি না যে ভালো রেজাল্ট আসবে কোম্পানিগুলার, কারণ বর্তমান পরিস্থিতিও অনেক খারাপ, ইনফ্লেশন রেট হাই অবস্থায় আছে, তারপর ইন্টারেস্ট রেট হাই লেভেলে আছে, এর সাথে আরো অনেকগুলো প্রবলেম আছে। তো সেইগুলার কারণে কোম্পানির প্রফিটেবিলিটিটা এই মার্চ মাসের শেষে যদি এপ্রিলে আসে সবগুলা কোম্পানির রেজাল্ট, তাহলে এই রেজাল্টে ভালো কিবা যে আসবে এক্সট্রা লেভেলের, যে কোম্পানির 200 করোড়ের প্রফিট থেকে 400 হয়ে গেছে, কোনো কোম্পানির 1000 করোড়ের প্রফিট থেকে 1500 করোড় হয়ে গেছে, এরকম আশা করা যায় না। তো সব মিলিয়ে যদি দেখি আমরা, stock market এই 1, 2, 3, 4 মাস পর্যন্ত এরকম ভলিটিলিটি থাকবে। তার কারণ হচ্ছে এই যে নতুন গভর্নমেন্ট ইউএসএ, তার ইনস্টেবিলিটি এর কারণে, আর এর সাথে অনেকগুলো ফ্যাক্টর যেগুলো নাকি অলরেডি আলোচনা করেছি। তো এগুলা ফ্যাক্টর সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, হয়তোবা 2, 3, 4, 5, 6 মাস লাগবে। তাই আমি বলেছি জুলাই মাসে যে ফলাফলটা আসবে কোম্পানিগুলা, সেই ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে। তো দেখুন, এরকম সময়ে ভালো ভালো কোম্পানি কিন্তু নিচে আছে, ভালো ভালো প্রাইসে আছে, এগুলাতে ইনভেস্ট করতে পারি। আর অনেকজনেই জিজ্ঞাসা করছে যে পিএসইউ কোম্পানিগুলার কি হবে। তো দেখুন, পিএসইউ কোম্পানিগুলা 3-4 বছর কিন্তু এক জায়গায় থাকে, ভালো রিটার্ন দেয় না। তারপর কোনো বছর এরকম রিটার্ন দিবে, এই গত 2, 3, 4 বছরের রিটার্নটা কিন্তু এক বছরের মাঝে কভার হয়ে যায়। এক্সাম্পল হিসাবে আমরা যদি দেখি, গত 1-1.5 বছরের রিটার্ন সবগুলা পিএসইউ কোম্পানি, তারপর রেলওয়ে কোম্পানি, সবগুলা কিন্তু ভালো রিটার্ন দিয়েছে। তো বর্তমান সময়ে যদি কারেকশন হয়, যদি আপনার মাঝে ইনভেস্টমেন্টের টাইম 5-এর থেকে 6-7 বছর আছে মিনিমাম, তাহলে যে কোনো পিএসইউ সেক্টরের কোম্পানি যদি আসে আপনার পোর্টফোলিওতে রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। এর ছাড়া যদি 1 মাস, 6 মাস বা 1 বছর পর আপনি চাচ্ছেন ভালো একটা রিটার্ন নিতে পিএসইউ কোম্পানিগুলার থেকে, তাহলে সেটা বর্তমান আশা করা যায় না, কারণ পিএসইউ কোম্পানিগুলা অনেক লম্বা সময় এক জায়গাতে up down, up down করতে থাকে। তারপর একটা সময় আসে, সেই পিছনের যতদিন নিচে ছিল সেই রিটার্নগুলাকে 1, 1.5, 2, 3, 4 মাসেই কিন্তু কভার করে দেয়। তো সেটার জন্য অপেক্ষা করতে লাগবে, মিনিমাম আপনার হোল্ডিং পিরিয়ডটা, টাইমটা থাকতে লাগবে 5 বছরের উপরে, 7, 8, 10 বছর, তাহলে পিএসইউ কোম্পানির হোল্ডিং করতে পারেন, রাখতে পারেন। এর ছাড়া যারা নাকি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতেছেন, বর্তমান সময়ে কারেকশনের সময় স্মল ক্যাপে যতটুক পারেন লামসাম করতে পারেন, কারণ আমরা সবাই জানি কারেকশন হলে সবের থেকে বেশি নিচে আসে স্মল ক্যাপ। আর যদি বুল মার্কেটে যায় মার্কেট, stock market উপরে যায়, তাহলে সবের থেকে উপরে থাকে স্মল ক্যাপ। এই জন্য বর্তমান সময় যদি আমরা দেখি small cap index কিন্তু সবের থেকে নিচে আসছে। আর small cap mutual ফান্ডের রিটার্ন যদি দেখি গত এক বছরের মাঝে, তাহলে সবের থেকে কম স্মল ক্যাপের। তো এই জন্যে যদি আপনি ইনভেস্ট করতে চাচ্ছেন ফ্রেশ কোনো টাকা, তাহলে স্মল ক্যাপে সেটা এলোকেশন দিতে পারেন লামসামের মাধ্যমে। আর যদি মার্কেট ঠিক হয়ে যায়, ইউটার্ন মেরে উপরে যায়, 6 মাস পরেই হোক বা 1 বছর পরেই মার্কেট যদি উপরের দিকে যাওয়া স্টার্ট করে, সেই সময় এই স্মল ক্যাপে কিন্তু সবের উপরে থাকবে। এই জন্যেই যতটুকু পারেন লামসামের মাধ্যমে স্মল ক্যাপে ইনভেস্ট করতে পারেন বর্তমান সময়। মনে রাখবেন, অল্প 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 করে ইনভেস্ট করবেন, কারণ এই জায়গার থেকে মার্কেট আরো অনেক নিচে যেতে পারে। এটা যে লাস্ট পয়েন্ট এরকম কোনো গ্যারান্টি নেই। এই জায়গার থেকে হয়তোবা আরো 10% মার্কেট নিচে যেতে পারে। এই জন্যে অল্প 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 টুকরা করে ইনভেস্ট করবেন। এই লেভেলে ইনভেস্ট করে দেন অল্প, যদি মার্কেট আরো কারেক্ট হয় সেই জায়গাত আর অল্প ইনভেস্ট করে দেবেন, এই হিসাবে ইনভেস্ট করবেন। তো আশা করি অনেক বিষয় আলোচনা করেছি এই ভিডিওত। ধন্যবাদ।